দীপা সূর্যকে বলে, আমি আপনাকে দীপার সাথে দেখা করিয়ে দেব। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখা যায় সূর্য বারবার দীপা দীপা করলে সোনা রেগে যায়। সোনা তার বাবাকে বলে, বাবা তুমি বারবার ওই মহিলাটির নাম কেন নাও বলো তো? কেন সারাক্ষণ ধরে দীপা দীপা করে যাচ্ছ? বাবা তোমার কি একবারও আমার কথা মনে হয় না বলো তো? তুমি কি দেখতে পাও না আমি সবসময় কিভাবে থাকি? তারপর আমার সামনে এরকম করতে তোমার ভালো লাগে? এই যে মা দীপা সেনগুপ্ত, যার নাম তুমি সারাক্ষণ ধরে নাও, তুমি কি বুঝতে পারো না বাবা আমি তোমাকে মায়ের থেকে বাঁচানোর জন্য কত কিছু করছি, কত চেষ্টা করছি, তারপরও তুমি এরকম কেন করো বলো তো? এই কথা শুনে লাবণ্য বলতে থাকে, কারণ ভালো মা ভালো ছেলেকে ভালোবাসে। এই কথা শুনে সোনা বলে, সবার জীবনে ভালোবাসা আছে, শুধু আমার জীবনে ভালোবাসা নেই, কেউ নেই আমাকে ভাবার জন্য, আমি একা। এরপর সূর্য বলে, আমাকে অফিসে যেতে হবে, অফিসে দীপা রয়েছে, আমাকে দীপার সাথে দেখা করতে হবে। এই বলে সে ঘর থেকে বের হয়ে যায়। সূর্য দীপাকে দেখে বলে যে কে আপনি? তখন দীপা বলে, আমি দীপালি। সূর্য চলে যেতে লাগলে দীপা বলে, আমি আপনাকে দীপার সাথে দেখা করিয়ে দেব, আপনি এখন ঘরে যান। দীপার মুখে এই কথা শুনে সূর্য শান্ত হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।